আমার বাড়িতে অ্যাক্সিডেন্ট, টাওয়ার থেকে পড়ে আমার ছেলে মারা গেছে।
আচ্ছা, কোথায় গিয়েছিল আপনার ছেলে?
নাগপুর গেছিলো কাজে। এই আগে তো কাজ করতো না, মানে হ্যান্ডিক্যাপ ছিল। এই এখন অচল, মানে কিছু পাওয়া যায় না, তার লেগে পেট চলে না বলে এই কাজে গেছিলো। এবার চার মাস পরেই বিশ্ব শুক্রবারের দিন আমার ছেলের খবর পাচ্ছি এগারোটার সময় যে মারা গেল।
আসবেন তো শুভ মুহূর্তে?
ভিনরাজ্যে কাজে গিয়ে মোবাইলের টাওয়ার থেকে পড়ে মৃত্যু হল মালদার এক শ্রমিকের। মৃতের নাম গোলাম মোর্তাজা। রবিবার রতুয়া এক ব্লকের গাইনটোলা গ্রামের বাড়িতে ফেরে তার কফিন বন্দি দেহ। চার মাস আগে মোবাইল টাওয়ার নির্মাণের শ্রমিক হিসাবে মহারাষ্ট্রের চন্দ্রপুরে যান গোলাম। অন্যান্য দিনের মতো শুক্রবারও তিনি টাওয়ারে উঠেছিলেন কাজ করতে। সেই সময় হঠাৎই সেফটি বেল্ট ছিঁড়ে নিচে পড়ে যান তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান সহকর্মীরা। সেখানে গোলামকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। শনিবার রাত দেড়টা নাগাদ তার কফিনবন্দি দেহ ফেরে গ্রামের বাড়িতে। রবিবার দেহটিকে কবরস্থ করা হয়। শামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?